আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন বাইক হাটে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2B 160 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 9000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের বাইক কিনতে যাচ্ছেন এবং বিক্রি করতে চাচ্ছেন পুরাতন বাইক, তারাও এখানে চলে আসতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 52,000 প্লাস কিলোমিটার, 50 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 65,000 টাকা। অনলি 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারবেন দামাদামি করে। দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 100 সিসির একটি বাইক, 2017 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 30,000 প্লাস কিলোমিটার, 55 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 82,000 টাকা। অনলি 82,000 টাকা দাম চাওয়া হচ্ছে 100 সিসির ডিসকভার বাইকটি। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে বাইকটি। এই বাইক হাটে পেপার্সের কোনো ঝামেলা নেই, প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপার্স পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 160 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 19,000 প্লাস কিলোমিটার, 10 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,41,000 টাকা। 1,41,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি। যারা পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন তারাও এখানে চলে আসতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি রানার টার্বো, রানার চিতা 100 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 32,000 প্লাস কিলোমিটার, 45 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 44,000 টাকা। অনলি 44,000 টাকা দাম চাওয়া হচ্ছে রানার চিতা এই বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে, পুরোপুরি ফ্রেশ বলা যাবে না যেহেতু অনেক আগের মডেল। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। বাজাজ ডিসকভার 125 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 47,700 কিলোমিটার, 50 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,05,000 টাকা, 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 125 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 19,000 প্লাস কিলোমিটার, 50 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ ডিসকভার 125 সিসির একটি বাইক, খুবই জনপ্রিয় একটি বাইক বাজাজ কোম্পানির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকটির কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন রয়েছে বাইকটি। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব, অবশ্যই প্রত্যেকটা বাইক দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি হিরো ইগনিটর 125 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 14,800 প্লাস কিলোমিটার, 55 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 95,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করব, যারা ভাবছেন পুরাতন একটি বাইক কিনবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 4V 160 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 42,000 প্লাস কিলোমিটার, 38 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,19,000 টাকা। এটা ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারেন, প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে। দেখানোর চেষ্টা করছি। এই বাইক হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিরপুর-13 বিআরটির পাশে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। যারা ভাবছেন পুরাতন বাইক কিনবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। পাশে দেখতে পাচ্ছি রানার টার্বো 125 সিসির একটি বাইক, 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 40,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 57,000 টাকা। এটা দাম চাওয়া হচ্ছে, আপনারা আরও কমিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা বাইকের সাথে পেপার্স অরিজিনাল পেয়ে যাবেন, পেপার্সের কোনো ঝামেলা পাবেন না এই বাইক হাটে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি রানার টার্বো 125 সিসির আরেকটি বাইক, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 17,000 প্লাস কিলোমিটার, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 83,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি রানার বোল্ট 165 সিসির একটি বাইক, 2021-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে 10,000 প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 92,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে হোয়াইট কালারের রানার বোল্ট 165 সিসির বাইকটি, দেখতে পাচ্ছেন সামনের চাকার কন্ডিশনটা একদমই ফ্রেশ রয়েছে, পেছনের কন্ডিশনও দেখানোর চেষ্টা করছি, একদমই ফ্রেশ। হিউজ পরিমাণে বাইক উঠেছে আজকে বাইক হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি একটা একটা করে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করবো। আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের 150 সিসির একটি বাইক, 2019 মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের 150 সিসির বাইক। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি।
বাজাজ পালসার খুবই জনপ্রিয় একটি বাইক। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। রানার বোল্ট 165 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 18,000 প্লাস, সরি 15,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,03,000 টাকা। এটা অবশ্যই ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই এখানে। তার পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার ডাবল ডিক্সের 150 সিসির একটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। ব্ল্যাক কালারের বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 3 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 16,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 2,10,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই বাইকটিতে দামাদামি করে নিতে পারবেন। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।